নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে তোমাদের দাদা ভাই বাবাইকে নিয়ে আর আমাকে নিয়ে কোথায় চলেছে, চলো যাওয়া যাক। আর আজকে কিন্তু সকলকে জানাচ্ছি গণেশ জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা।
টাটা করে দাও,
এখানে গণেশ জয়ন্তী, ganesh Puja ভীষণভাবে মানা হয়।
টাটা করো, টাটা করো, টাটা করো।
তাহলে চলো যাওয়া যাক, কোন জায়গায় যাই আমরা সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থেকো। আর এই দেখো বাবাই তোমাদের টাটা দিচ্ছে, তাহলে চলো যাওয়া যাক। এই দেখো আমাদের এখানে এখনো সন্ধে হয়নি, আর পুড়ে যাওয়ার পরে আমার কপালের অবস্থা তো দেখতেই পাচ্ছ। এই প্রথম পোড়া কপাল নিয়ে বাইরে যাচ্ছি। মা হয়েছি যখন বাবাইকে নিয়ে একটু ঘুরে আসি। আর আমাদের ঘর মালিক আয়ও বললো যে যাওয়ার কথা, দেখে আসি কেমন হয়। চলো তাহলে যাওয়া যাক। আর আকাশের ভিউটা দেখবে তোমরা।
ভেবেছিলাম তোমাদের দাদাভাই সাইকেলে করে নিয়ে যাবে, কিন্তু নিয়ে গেল না গো বন্ধুরা। এই দেখো, দেখছি কি গট গট করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। একেতেই শরীরটা ভালো না, তার মধ্যে এতটা পথ যে হাঁটতে হবে সত্যি ভাবতে পারিনি। আর আগে কোনোদিনও যাইনি, আজকে প্রথম গেলাম। এর আগেও আমি এখানে অনেক বছর ছিলাম, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। আজকে যাচ্ছি, মনে একটু আনন্দ আছে, খুশি আছে, নতুন জায়গায় যাচ্ছি বলে কথা। চলো তাহলে দেখাই কোথায় যাচ্ছি আমরা। প্রায় পৌঁছে গেছি। আর কোথায় যাচ্ছি এতক্ষণে নিশ্চয় তোমরা সকলে বুঝে গিয়েছো, যেহেতু প্রথমেই বলেছি গণেশ জয়ন্তী। এখানে তো গণেশ ঠাকুরকে প্রচণ্ড পরিমাণে মানা হয়, সেই কারণেই আমরা গণেশ জয়ন্তীর উৎসব পালন করতে যাচ্ছি। মোমবাতি নিইনি, ধূপকাঠি নিয়েছি, মোমবাতি অ্যালাউ নেই। আর কী কী নেব চলো দেখো, মন্দিরের একদম সীমানার কাছে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ সীমানার এখানে কতটা সুন্দর। গোয়ার গণেশ মন্দিরগুলো সত্যি অপূর্ব হয়। আর ঠাকুরগুলো কি বলবো, আমরা সাধারণ মানুষরাও ঠাকুর ছুঁতে পারি, এটা সব থেকে বড় পাওয়া। কিন্তু আমাদের দিকে কিন্তু ঠাকুর ছুঁতে দেওয়া হয় না, পার্থক্যটা কিন্তু এখানেই। যাই হোক, তোমাদের দাদাভাই ফুল নিয়ে নিচ্ছে, ঠাকুরের গলাতে ফুল চড়াবো, এখানকার রিচুয়ালস এটা, সেই কারণে তোমাদের দাদাভাই ফুল নিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছ ফুলের মালা দুটো নেওয়া হয়েছে, আর ধূপকাঠির প্যাকেট নেওয়া হয়েছে। এইগুলো নিয়ে আমরা মন্দিরে যাব পুজো দিতে। আর মন্দিরটা আমি ভেবেছিলাম অনেকটা দূরে, কিন্তু অনেকটা দূরে না, একদমই কাছে। অল্প একটু রাস্তা গেলেই আমরা পৌঁছে যাব মন্দিরে। যেহেতু প্রথমবার যাচ্ছি সেই জন্য মনে হয়েছিল অনেকটা দূরে, কিন্তু গিয়ে বুঝলাম যে একদমই কাছে। যখনই মন চাইবে চলে যাব গণেশ মন্দিরে। গণেশ ঠাকুর আমাদের মনোবাসনা পূর্ণ করুক, তারপরে গিয়ে বড় করে একটা পুজো দিয়ে আসবো। আর এইদিকে দেখো মন্দিরের ভেতরেতে চলে এসেছি। এখানে রথ সাজানো হচ্ছে, রথে করে শোভাযাত্রা করা হবে গণেশ ঠাকুরকে নিয়ে।
আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজাচ্ছে। আর এর ভেতরে অনেক ফল দেওয়া রয়েছে, সেই ফলগুলোর মধ্যে ঠাকুরকে প্রতিস্থাপন করা হবে। সেই ঠাকুরটা কিন্তু সোনার, আর মন্দিরের ভেতর যে ঠাকুরগুলো আছে সেগুলো হচ্ছে সিলভারের, মানে রূপোর। চারিদিকটা কতটা সুন্দর দেখেছো? আর ওখানে যারা বসে আছেন তারা কিন্তু প্রত্যেকেই গান করছেন, ঠাকুরের গান। সেই গানও অবশ্যই শোনাবো, তার আগে চলো ভেতরে যাওয়া যাক। তোমাদের দাদাভাই আর বাবাই আগে যাচ্ছে, আর আমি কিন্তু পেছনে পেছনে আছি। দেখো মনটা না বন্ধুরা সত্যিই ভরে গেছে আনন্দে। দুপুরবেলা এখানে ভীষণ বড় করে খাওয়া দাওয়া হয়েছে, জানতাম না প্রথম কথা, আর দ্বিতীয় কথা বাবাই খুব ছোট, এই কারণে আসেনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। এত ভিড়ের মধ্যে বাবাইকে নিয়ে তো আসা সম্ভব নয়, আর তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল না। আর এই দেখো গণেশ ঠাকুর, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। দেখতেই পাচ্ছ রূপোর গণেশ ঠাকুর। আর এখানে কিন্তু এটা গণেশের মূষক। হ্যাঁ বন্ধুরা, মূষককে দিল তোমাদের দাদা ভাই, তুব্য চড়িয়েছে, আর ফুল চড়াবে এখন গণপতি বাপ্পাকে। এই বাপ্পাটাও কিন্তু রূপোর বাপ্পা, আর ভেতরে আছে আরও বড় রূপোর বাপ্পা। সেই বাপ্পার গলায় কিন্তু সোনা হিরে সমস্ত কিছুর গহনা পরানো আছে। এখানে কিন্তু সোনার গহনা পরানো আছে বলে যে অনেক সিকিউরিটি আছে বা কিছু, এরকম কোনো ব্যাপার নেই। আর এই যে রূপোর ঠাকুরটার গলায় তোমাদের দাদাভাই যে হার চড়ালো, সেটাও কিন্তু সাধারণ মানুষদের ধরতে দেওয়া হয়, কোনো সিকিউরিটি নেই। আমাদের দিকে হলে কিন্তু বাধা বিপত্তি বিধিনিষেধ অনেক কিছুই থাকতো। যাই হোক, কেউ কিছু মনে করো না, যেখানে যেমন রুলস সেখানে সেরকমই হবে। এখন ধূপকাঠি ধরিয়ে ধূপকাঠি দেখিয়ে মন্দির প্রদক্ষিণ করতে হবে। এখানে মন্দির কিন্তু তিনবার করে প্রদক্ষিণ করতে হয়। কি মারুতি মন্দির কি গণেশ মন্দির, যে মন্দিরই হোক না কেন প্রদক্ষিণ করতেই হয়। এখানকার রিচুয়ালস, যেখানে থাকি সেখানকার নিয়ম না মানলে তো আর চলে না। তাই তোমাদের দাদাভাই আগে মন্দিরটা প্রদক্ষিণ করে নিচ্ছে, তারপরে আমি করব। আর এইদিকে দেখো চারিদিকে কতটা সুন্দর করে সাজিয়েছে। সাজানোটা দেখলে না মনটা পুরো আনন্দে আত্মহারা হয়ে যায়। তোমাদের দাদাভাই এখন ঠাকুরকে আরতি করছে, করে মন্দির প্রদক্ষিণ করবে। আর চলো তোমাদের দেখাই বালক গণেশকে, বালক গণেশ কিভাবে দোলনায় শুয়ে আছে। এখানে বালক গণেশকে এইভাবেই রাখা হয়। জানো তো বন্ধুরা, মারুতি মন্দিরেও কিন্তু মারুতিকে পালকিতে করে নেওয়া হয়, আর পালকি কিন্তু সারা মন্দিরে প্রদক্ষিণ করে। তাহলে চলো তোমাদের দেখাই বালক গণেশ। এই দেখো।
দেখতেই পেলে বালক গণেশ কি সুন্দর দোলনার মধ্যে শুয়ে আছে। এই বালক গণেশটাও কিন্তু রূপোর। আর এইভাবেই কিন্তু আমাদের আজকের দিনটা কেটেছে আর খুবই আনন্দ লেগেছে বন্ধুরা, মনটাও খুব ভালো হয়ে গেছে। আর মনের মধ্যে যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, একটা কিন্তু কিন্তু ভাবছিল, সেটাও না কেটে গেছে। আমার এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর থেকে না কোনো কিছুই ভালো লাগছিল না, কপালের দাগটাও যাচ্ছে না, নিজের মনের সাথেই নিজে যুদ্ধ করে চলেছি। আর প্রতিনিয়ত যুদ্ধের ফলে আমার কিন্তু ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছি। এই কারণে আজকে মন্দিরে গিয়ে মনটা অনেকটাই আমার ভালো হয়ে গিয়েছে। চার দেয়ালের থেকে বাইরে গিয়ে এইভাবে প্রকৃতির হাওয়া বাতাস খেয়ে সত্যি মনটা আমার অনেকটাই আনন্দে ভরপুর হয়ে গেছে। মা হয়েছি তো কি হয়েছে, মায়েদেরও তো মন আছে, তাই না? আর মায়েদেরও কিন্তু একটা ছোট্ট হৃদয় থাকে, যেই হৃদয়ে আঘাত পড়লে তখন কিন্তু মায়েদেরও কষ্ট হয়। যাই হোক, মায়েদের কষ্ট হয় সেটা অনেকে বোঝে, অনেকে বোঝে না। ছোটোবেলায় আমি যেমন বুঝতাম মায়েদের কোনো কষ্টই হয় না, মায়েদের শরীর খারাপ হয় না, মায়েদের খিদে পায় না, কিন্তু মায়েদেরও যে এইসব হয় সেটা কিন্তু আমাদের ধারণা থাকে না ছোটোবেলায়। যখন আমরা নিজেরা মা হই তখন কিন্তু সেই সব বিষয়গুলো উপলব্ধি করতে পারি। আজকে নিজে মা হয়েছি বলে মায়ের কষ্টটা বুঝতে পারি, কিন্তু সেই মাকে যে আমি বলবো আমার সেই বলার জায়গাটা কিন্তু নেই। যাই হোক, মা নেই তো কি হয়েছে, এখন আমার অনেক বন্ধুরা আছে, তাদের মধ্যে অনেকেই আছে আমার মাতৃসমতুল্য, তাদের মধ্যে দিয়েই আমার মায়ের যে অভাবটা পূরণ করিয়ে নেবার চেষ্টা করি। ঠাকুরকে ফুল চড়ানো হয়ে গেছে, এখন আমি মন্দির প্রদক্ষিণ করব। মন্দিরের পাশে যে ঘরটা আছে বন্ধুরা, সেখানেও কিন্তু অনেকগুলো ধাতুর মূর্তি আছে, ছোট ছোট, বেশি বড় না, কিন্তু ওখানে ফোনটা অ্যালাউ করে কি না সেই জন্যই কিন্তু আমি ফোনটা ওখানে নিয়ে যেতে পারিনি। যাই হোক, মন্দির প্রদক্ষিণ করছি আর বলছি আমার বন্ধুরা যেন ভালো থাকে, আমার পরিবার যেন ভালো থাকে, আর সকলের মঙ্গল হোক, এইটুকুই ভগবানের কাছে চাওয়া। জানি না ভগবান কতটুকু চাওয়া বা পাওয়া পূরণ করবে, কিন্তু ভগবানকে আমরা প্রত্যেকেই মানি, আস্তিক আর নাস্তিক যতই যাই বলি না কেন, ভগবানকে কিন্তু মন থেকে অন্তর থেকে আমরা প্রত্যেকেই মেনে থাকি। কেউ সামনে মানে, কেউ পেছনে মানে, পার্থক্যটা এইখানেই। বাবাইকে নিয়ে আমি প্রদক্ষিণটা কমপ্লিট করে ফেললাম। আর এখন আমি যাব দোলনার ধারে, দোলনাটাকে একটু নাড়িয়ে নেব, ধূপকাঠি দেখিয়ে ধূপকাঠির স্থানে গিয়ে ধূপকাঠিটা রেখে দিয়ে আসবো। যত ধূপকাঠি ওখানে জ্বালানো হয়েছিল সমস্ত ধূপকাঠি কিন্তু এইখানে দেখানোর পরে রাখা হয়েছে। আর দেখতেই পাচ্ছ কত ধোঁয়া উঠছে ওখানে, ধোঁয়ায় কিন্তু চারিদিক ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গিয়েছে। এখন বাবাইকে নিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব মন্দিরের ভেতরে চলে যাব। আর এই দেখো বাবাই কি সুন্দর ঠাকুরের নাম করছে। বাবাই তোমাদের দাদা ভাইয়ের কোলে বসে গান শুনছে আর হাততালি দিচ্ছে। ঠাকুরের গান বাবাইও বোঝে যে এটা ঠাকুরের গান। যাই হোক, আর বেশিক্ষণ বসবো না, কারণ রাত্রি কিন্তু অনেকটাই বেজে গিয়েছে, প্রায় আটটা বাজতে গিয়েছে। আর বাড়িতে যেতে যেতে সাড়ে আটটা বেজে যাবে। তারপরে সকল ঘরে প্রসাদ দেব, এইসব করতে করতে আরও লেট হয়ে যাবে। আর বাড়িতে গিয়ে আমার আবার রান্না করতে হবে। তোমাদের দাদাভাই তখন এটা নাড়ায়নি, আমাকে নাড়াতে দেখে এখন তোমাদের দাদাভাই আর বাবাই দুজনে দোলনা নাড়াতে গেছে। ভেতরে আছে বালক গণেশ। এখন আমরা বালক গণেশকে দোলনা নাড়িয়ে বাড়িতে চলেছি। হ্যাঁ, তোমাদের দাদাভাই বাবাইকে নিয়ে চলেছে। আর কিছু প্রসাদ আমরা কিনে নেব। প্রসাদের দোকান এখানে কিন্তু একটাই আছে। আর কতটা ভিড় হয়েছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমরা দুই রকমের প্রসাদ অর্ডার করেছি এখানে, সেই দুই রকমের প্রসাদ নিয়ে নেব। এখানে অনেক রকমের মিষ্টিই আছে। মিষ্টি বলতে সমস্ত কিছুই চিনির শিরা দিয়ে বানানো, গজা টাইপের, কিন্তু এই গজার মধ্যে বন্ধুরা আদা দেওয়া। যাই হোক, আর দিলখুশের মতো এক ধরনের দেখলাম, কিন্তু ওটা দিলখুশ না। যাই হোক, এগুলো সমস্ত কিছু বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে আমাদের ঘর মালিকের ঘরে যারা যারা আছে প্রত্যেককে প্রসাদ দেব, কারণ তারাও কোনো পুজোতে বা কোনো মন্দিরে গেলে আমাকে কিন্তু প্রসাদ দেয়। প্রসাদ আমার জন্য সেই স্থান থেকে নিয়ে আসে। তারা আমাকে এতটা ভালোবাসলে তাদের জন্য যদি আমি একটু ভালোবাসা না দিই তাহলে কি হয় বলো? ভালোবাসা দিলে তবেই তো ভালোবাসা পাওয়া যায়। যাই হোক, প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এই দেখো রাত্রেবেলায় কত সুন্দর লাগছে মন্দিরের গেটটা। এটা কিন্তু রাস্তার একদমই পাশে। তো
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দির থেকে, মন্দির থেকে আমরা চলে এসেছি।
এই যে এই যে
তাহলে তোমরা ভিডিওটা দেখতেই পেলে। ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। আর খুব শীঘ্রই কিন্তু আমরা তিন হাজার ফ্যামিলির সদস্য মেম্বার হয়ে যাব। সবাই এই আশীর্বাদ করো। আজকের মতো টাটা। আর কোথায় গেলাম কি করলাম সমস্ত কিছুই দেখতে পেলে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই
গুড নাইট বাবা, গুড নাইট দিয়ে দাও বাবা, গুড নাইট দিয়ে দাও।
সকলকে জানাই শুভরাত্রি। এরকম
আহ বাহ,
দেখো বন্ধুরা, তোমাদেরও গুড নাইট দিয়ে দিল বাবাই, আমিও সবাইকে বলছি গুড নাইট। আমি এখন রাতে রান্না বান্না করব, তারপরে সমস্ত কাজ বাজ করবো।
টাটা।
টাটা। আর ভিডিও করতে পারছি না, বাই।